বর্তমান সময়ে বাংলাদেশের নাটক জগতে একের পর এক বিতর্ক দেখা দিচ্ছে। বিশেষ করে আলোচনায় রয়েছে অভিনেত্রী কেয়া পায়েল। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। সম্প্রতি তার কিছু কাজ এবং ব্যক্তিগত ভিডিও নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। আর এই বিষয়ে মুখ খুলছেন চলচ্চিত্র অভিনেতা Dipjol. তিনি বলেন, নাটক জগৎ এখন এমন এক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে মানসম্মত কন্টেন্টের চেয়ে অশ্লীলতা, বিতর্ক আর ব্যক্তিগত প্রচারকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। কেয়া পায়েলের মতো শিল্পীরা অভিনয়ের নামে যা করছেন তা আসলে নাটক জগৎকে ক্ষতির দিকে ঠেলে দিচ্ছে। Dipjol আরও জানান, একসময় নাটক ছিল পরিবার সবার জন্য বিনোদন মাধ্যম, কিন্তু বর্তমানে অনেক কাজেই সীমা লঙ্ঘন করা হচ্ছে, যা তরুণ সমাজের জন্য নেতিবাচক প্রভাব ফেলছে। এদিকে কেয়া পায়েলের ভিডিও ও বিভিন্ন দৃশ্য ভাইরাল হওয়ার পর দর্শকদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ এটিকে কেবল শিল্পীর ব্যক্তিগত ব্যবহার বলে এড়িয়ে যাচ্ছেন, আবার অনেকে মনে করছেন নাটক জগৎকে বাঁচাতে এখনই পদক্ষেপ নেওয়া জরুরি। সব মিলিয়ে নাটক জগতের এই পরিস্থিতি নিয়ে দর্শক ও শিল্পী মহলে এখন চলছে উত্তপ্ত আলোচনা। ধন্যবাদ।